এটা হইলো ইট বাটার ভিতরে, এই যে দেখুন কাম করতেছে মানুষ, নতুন ইটের, আগের ইট যে ফুটছে এইগুলি ফুরাডি বার করতেছে, আবার কেউ কেউ নতুন ইট দেখুন কিভাবে সাজাইতেছে, ভালোই লাগতেছে। ইট খোলার ভিতরে কামগুলি খুব সুন্দর লাগতেছে, কিন্তু যারা কাম করতেছে তাদের তো অনেক কষ্ট হইতেছে। এটা হইলো কলমান্দার এই যে বদ্দিগাঁও যে খোলাটা, দিদারের খোলা, এই খোলার আমরা ইট কিনবার গেছিলাম, গেহাইরা দেখলাম, তো দৃশ্যটা ভালোই লাগছে, দেখলাম যে ভালোই, তো করলাম, ভাবলাম একটা ভিডিও করে নেই। আর ইটগুলি খুব সুন্দর, খুব ভালো করে ফুটছে, ইটগুলি পছন্দ হয়েছে, পরে কিনে আনছি আমরা। এই যে দেখুন, আমি ঘুরে ঘুরে দেখতেছি। আর এই যে এটা হইলো ইট বাটার চুঙ্গাটা, যেটা দা ধুমা বারো। এই যে মানুষে কাম করতেছে, কেউ জিরাইতেছে। এটা বন্দের মধ্যে একটা খোলা, আর এই খোলার ইটগুলি খুব ভালা, শক্ত মজবুত।